পৃথিবীতে তিনটা masjid সবচাইতে সেরা, মনে রাখবেন, ইসলামিক জেনারেল নলেজ, এটা ইসলামিক সাধারণ জ্ঞান। পৃথিবীতে তিনটা masjid সবচাইতে সেরা, কয়টা?
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.
বিশ্বনবী সব সময় দোয়া করতেন, ইয়া তুবা লিশাম, ইয়া তুবা লিশাম, শাম দেশের জন্য বরকত। আবার বিশ্বনবী বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আপনি আমার শাম দেশের উপরে বরকত দিয়েছে দেন। সুবহানাল্লাহ। এই শাম দেশের ভেতরে অনেক বরকত, কারণ এই শাম দেশের মধ্যে একটা masjid আছে, মসজিদটার নাম হচ্ছে মসজিদুল আকসা। মসজিদটার নাম কি? এইটাকে বলা হয় সানিউল কিবলাতাইন, মুসলমানদের দ্বিতীয় কেবলা। বিশ্বনবী মক্কা থেকে মদিনাতে হিজরত করার পরে মদিনায় যে ষোলো মাস কিংবা সতেরো মাস ওই মসজিদুল আকসার দিকে হয়ে নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। সতেরো মাস পরে আবার মসজিদুল আকসা থেকে কাবার দিকে বিশ্বনবীর কেবলা পরিবর্তন করে দিল কে? পৃথিবীতে তিনটা masjid সবচাইতে সেরা, মনে রাখবেন, ইসলামিক জেনারেল নলেজ, এটা ইসলামিক সাধারণ জ্ঞান। পৃথিবীতে তিনটা masjid সবচাইতে সেরা, কয়টা? এক নম্বর হচ্ছে মসজিদুল আকসা। মসজিদের নাম কি? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। প্রশংসা ওই আল্লাহর যিনি তার নবীকে, যিনি তার বান্দাকে মেরাজের রাতে মসজিদুল haram থেকে মসজিদুল আকসায় ভ্রমণ করিয়েছেন। মেরাজের রাত্রিতে বিশ্বনবী ওই মসজিদটা ভ্রমণ করেছিলেন এবং বিশ্বনবী বলেছেন, খবরদার, স্পেশাল সওয়াবের নিয়তে, বিশেষ সওয়াব পাওয়া যাবে এই নিয়তে পৃথিবীর তিনটা masjid ছাড়া আর কোন মসজিদে সফর করা জায়েজ। তার প্রথম হলো মসজিদুল আকসা। এই মসজিদুল আকসার ভেতরে এক রাকাত নামাজ পড়লে পাঁচশো রাকাতের সওয়াব দেয় কে? দুই নাম্বার মসজিদে নববী, বিশ্বনবীর কবর যেই মসজিদের মধ্যে রয়েছে, ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক হাজার রাকাত নামাজের সওয়াব দেয় কে? তিন নম্বর মসজিদুল haram, যেই মসজিদুল হারামের মাঝখানে আল্লাহর ঘর রয়েছে, ওই ঘরে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব আমলনামায় দিবে কে? আর যদি জামাতে পড়েন আরো সাতাইশ গুণ বেশি, তার মানে এক রাকাতে সাতাইশ লক্ষ রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ কইবেন না? যাইতে মনে চায় সৌদি আরব, যাইতে মনে চায় মক্কা, যেতে মনে চায় মদিনাতে। বিশ্বনবী শুয়ে আছেন সেখানে। দেখা দাও রাসূলুল্লাহ, ধন্য করো দিদারে, আমি কেঁদে কেঁদে।